তোমায় যদি আমি ফিরে না পাই তাহলে কোন মুখ নিয়ে আমি ঘরে ফিরে যাব? কি জবাব দেব তোমার মাকে? কোন মুখ নিয়ে দাঁড়াবো তোমার বাবার সামনে? আর সমাজের লোকে বা আমায় কি বলবে? বেহুলা তার পণ রাখতে পারেনি, শুধু শুধু এত কাল গাঙ্গুরের জলে ভেসে কি লাভটা হলো? সেই তো ফিরেছি প্রাণহীন মৃত দেহ নিয়ে। হে ভগবান, এমন পরিহাস করে নে ঠাকুর, আমি যে খালি হাতে ফিরতে চাই না, আমি যে খালি হাতে ফিরে যেতে চাই না। আমার শাশুড়ি মাকে দেওয়া কথা যে আমাকে রাখতেই হবে। আমার শ্বশুর কুলে সকল সন্তানদেরকে আমাকে ফিরিয়ে নিয়ে যেতেই হবে। কিন্তু কতদিনে, আমি কতদিনে যাবো ওই দেবতা নগরে? আমি কতদিনে তোমার প্রাণ ফিরে পাবো গো? আমার সাজানো সুখের সংসার এভাবে নষ্ট হয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। তাই আমার মন কাঁদছি আর এই কথাই বলছে। কালে বৈশাখী ঝড়ো হাওয়া উথাল পাতাল নদীর জল, আমি বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। আমি কখনো বুঝতে পারিনি যেভাবে লোহার বাসর ঘরে আমার স্বামী কালে বৈশাখী ঝড়ো হাওয়া, উথাল পাতাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। স্বামী একেবারে দেখো ভাঙলো সকল আশা, ভাঙলো সুখের বাসা। দয়াল তুমি দাও ভরসা, এ ছিল বাসনা।
আমি জীবন তরি বাইয়া যাব, আমি জীবন তরি বাইয়া যাব, আসুক যতই ঝড়। স্বামী, স্বামী তুমি কথা বলো, একবার কথা বলো গো, আমার গলার মাঝে যে টলমল করছে, কথা বলো। আমি বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর।
খাঁচায় তো পাখি, স্বামী আমায় ছেড়ে গেছে দিও গো ফাঁকি। হৃদয় খাঁচা শূন্য করে খাঁচায় তো পাখি, স্বামী আমায় ছেড়ে গেছে দিও গো ফাঁকি। সমরেশ পায় জীবনটা, সমরেশ পায় জীবনটা ধুধু বালুর চর। আমি বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর।
কাল বৈশাখী ঝড়ো হাওয়া উথাল পাতাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। আমি কখনো বুঝতে পারিনি যে আমার সুখের স্বপ্ন এভাবে নদীর জলে ভেসে যাবে। কত স্বপ্ন ছিল আমার মনে, শ্বশুর বাড়িতে গিয়ে সুখে সংসার করব, সেই স্বপ্ন যে চোখের জলে ভেসে যাবে আমি কোনোদিনও বুঝতে পারিনি গো। অমন সুরক্ষিত বাসর ঘরে maa_manasa আমার স্বামীকে কেড়ে নিল। পারলাম না, শত চেষ্টা করে ওই maa_manasa-র অভিশাপ থেকে আমার স্বামীকে আমি বাঁচাতে পারিনি। তাই স্বামীর মৃত্যু দেহ ভেলায় নিয়ে মাসের পর মাস, দিনের পর দিন আমি ভেসে চলেছি। দেবতা নগরে যাব, কিন্তু কতদিনে আমি কতদিনে দেবতা নগর পৌঁছাবো? কতদিনে আমার শ্বশুর কুলকে আমি ফিরিয়ে নিয়ে যাব?
আমার এই ভাসান যাত্রাকালে কত বাধা, কত বিপদ সব অতিক্রম করে আজ আমি এত দূরে এসেছি, কিন্তু আর কত দূর, কত দূর গেলে আমি দেবতা নগরের সন্ধান পাবো? না না, এভাবে ভেঙে পড়লে চলবে না। যেভাবে হোক, যেমন করে হোক, আমাকে দেবতা নগরের সন্ধান খুঁজে বের করতেই হবে। আমাকে খুঁজে বের করতেই হবে, আমাকে খুঁজে। ওরে গলার মান্দাস, তুমি আমার অবলম্বন, তাই চলো তোমায় নিয়ে আমি ভেসে যাব উজান পথে, ওই দেবতা নগরের সন্ধানে, ওই দেবতা। শ্রীধর। লক্ষ্মীধর।